লড়ছে, লড়বে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই NEET দুর্নীতির বিরুদ্ধে এস.এফ.আই লড়ছে।
লড়ছে, লড়বে।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নিটের পরীক্ষায় দুর্নীতি করতে গেলেই লড়তে হবে। তাই তো বলি কমরেড, এই হাতে হাতে কমরেড। তাই তো বলি লড়াই, লড়াই, লড়াই চাই। এই NEET পরীক্ষায় দুর্নীতি কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। এই জবাব দেবে না, এই জবাব দেবে না, এই জবাব দেবে না। এই জবাব দিতে, জবাব নিতে এই মিছিল চলছে।
NEET পরীক্ষায় যে দুর্নীতি দেখা গেল, এই দুর্নীতিটা কিভাবে ঘটলো বা রাজনীতি এই দুর্নীতির সঙ্গে কিভাবে জড়িয়ে পড়লো?
NEET আসলে যদি বিস্তারিতভাবে বলা যায়, তাহলে NEET হচ্ছে National Eligibility cum Entrance Test, যেটা সারা ভারতে যতগুলো মেডিকেল মানে কলেজ আছে বা ডেন্টাল কলেজ আছে, সেখানে MBBS, BDS, nursing, veterinary সহ সমস্ত রকম মেডিকেল এবং হেলথ অ্যালাইড যে কোর্সগুলো আছে, সেটা অল ইন্ডিয়াতে ভর্তি হওয়ার একটি পরীক্ষা। আমরা প্রথম দিন থেকেই মানে একটা, আপনারা জানেন মধ্যপ্রদেশে ব্যাপক কেলেঙ্কারির কথা, সেই কেলেঙ্কারির ঘটনা বিজেপি ঘটিয়েছিল মেডিকেলের ক্ষেত্রে। তো আমরা আশঙ্কা করেছিলাম নিটেও এই দুর্নীতি হতে পারে। তো নিটের এবারে রেজাল্টের ডেট ছিল 14 তারিখ, 14ই জুন। হঠাৎ করে দেখা গেল 4 তারিখ, যেদিন লোকসভা নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, সারা দেশ যখন লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে ব্যস্ত, সেই সময় এনটিএ হঠাৎ করে তারা তাদের রেজাল্ট বের করে দিল। আমরা সেই রেজাল্টে লক্ষ্য করলাম যে 67 জন, মানে 67, যারা 720-তে 720 নাম্বার পেয়েছে, ফুল মার্কস। এবং দেখা যাচ্ছে যে এক একটা সেন্টার থেকে অদ্ভুতভাবে 6-7 জন সেই ফুল নাম্বার পেয়েছে। তো এখানেই আমাদের মনে প্রথম সন্দেহ জাগে যে এটা থেকে কোনো রকম দুর্নীতি হয়েছে কিনা। সেই নিয়ে যখন সারা দেশের ছাত্রছাত্রীরা উত্তাল আন্দোলন শুরু করলো, তখন এনটিএ ক্ল্যারিফিকেশান দিল যে কিছু কিছু সেন্টারে কিছু কিছু ছাত্রছাত্রীদের কিছু নাম্বার সময় মানে নষ্ট হয়েছে আর কি, সেই জন্য তারা গ্রেস মার্ক দিয়েছে। তো এই গ্রেস মার্কের কথা আমরা প্রশ্ন করতে চাই, এনটিএ রেজাল্ট বার করার আগে প্রকাশ করলো না কেন? যদি বা তারা গ্রেস মার্ক দিয়ে থাকে, তাহলে গ্রেস মার্ক দেওয়ার ক্ষেত্রে তারা কোন ছাত্রকে কত নাম্বার গ্রেস মার্ক দিয়েছে বা কে কত নাম্বার সময় নষ্ট করার জন্য কত নাম্বার পেয়েছে, এই কথা তারা এই ট্রান্সপারেন্সি সামনে নিয়ে আসুক, এবং সেটাও তারা সামনে আনছে না। এবং এই সব কিছু মিলিয়ে মানে দিনের পর দিন কাট অফ নাম্বার বেড়ে যাওয়া, আগে যেখানে 600 নাম্বার পেলে একটা ভালো মেডিকেল কলেজে ভর্তি পাওয়া হতো, আজকের দিনে দাঁড়িয়ে 660 670 নাম্বার পেলেও ভর্তি হওয়া যাচ্ছে না। তো এই সব কিছু মিলিয়ে আমাদের মনে হচ্ছে এবং মনে হওয়াটা খুব স্বাভাবিক এবং ছাত্রছাত্রীদের স্বাভাবিক, যেটা নিয়ে একটা ব্যাপক মানে মেডিকেলের ইতিহাসে হয়তো সবচেয়ে বড় দুর্নীতি এই NEET দুর্নীতি।
এর আগে কি দেখা গিয়েছে স্বাধীন ভারতে এই ধরনের NEET পরীক্ষায় দুর্নীতি বিশেষভাবে?
NEET পরীক্ষা তো কোর্টের রায়ে আগে তো যে কোনো স্টেট তার নিজস্ব এন্ট্রান্স এক্সামিনেশান নিত, আমাদের West Bengal joint entrance examination ছিল। তো এটা কোর্টের রায়ে NEET এক্সামটা বেশ কিছুদিন ধরে চলছে। তো আমাদের দুর্নীতির আশঙ্কা সব দিনই ছিল। এসএফআইগতভাবে মেডিকেলের ছাত্ররা আমরা সব দিনই নিটের বিরোধিতা করে এসেছি, কারণ আমরা মনে করেছি যে এই এক্সাম যদি সেন্ট্রালাইজড হয় তাহলে দুর্নীতিটাও সেন্ট্রালাইজড হবে। আজকে নিটে দুর্নীতির ফলে সমস্ত রাজ্যের ছেলেরা একসাথে এফেক্টেড হয়েছে। আজকে যদি রাজ্যে আলাদা আলাদা এন্ট্রান্স থাকতো তাহলে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে দুর্নীতির সুযোগগুলো কম থাকতো। অবশ্য আশঙ্কা থেকেই যাচ্ছে মমতা ব্যানার্জির এই তৃণমূল সরকার ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের শেষের দিকে যেভাবে দুর্নীতি করেছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট থাকলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও দুর্নীতি হতো, কিন্তু অন্যান্য রাজ্যে যেখানে কিছুটা দুর্নীতিমুক্ত পরিবেশ আছে সেখানে যদি এই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা স্টেট জয়েন্টগুলো থাকতো তাহলে হয়তো সেই রাজ্যের ছেলেগুলো জাস্টিসটা পেত। আজকে নিটের মতো সেন্ট্রাল এক্সাম থাকার জন্য দুর্নীতি হওয়ার ফলে এই দুর্নীতির ফলাফল সারা দেশের ছেলেমেয়েরা পাচ্ছে।
মানুষের জনজীবন অর্থাৎ NEET পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যারা ডাক্তারি করবে, রোগীদের চিকিৎসায় কতটা প্রভাব পড়তে পারে এই দুর্নীতি?
অবশ্যই প্রভাব পড়বে, কারণ আমরা আজকে ছাত্ররা মিছিল করে এলাম, মেডিকেল ছাত্ররা সামনে ছিল। আমরা প্রথম থেকেই বলছি এটা শুধু ছাত্র বা মেডিকেল ছাত্রদের ইস্যু না। আজকে আপনি এখানে এনআরএসের সামনে দাঁড়িয়ে দেখুন এই পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চল থেকে কত মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। আজকে এই স্ক্যামের মাধ্যমে যে অযোগ্য ছেলেরা ডাক্তারি পড়াতে চান্স পাচ্ছে, তারা তো আজ থেকে 10 বছর পরে এই হাসপাতালগুলোতে ডাক্তার হয়ে চিকিৎসা পরিষেবা দেবে। তখন সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা, তাদের জীবন মৃত্যুর প্রশ্ন, সেগুলো আজ থেকেই প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। তাই এটা শুধু ছাত্রছাত্রীদের ইস্যু না, এটা সার্বিকভাবে একটা সামাজিক ইস্যু এবং সমাজের সর্বস্তরের মানুষকে এটা মানে এফেক্ট করবে। এটা
শেষ প্রশ্ন যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি তৈরি হয়েছে এই দুর্নীতি নিয়ে, কতটা স্বচ্ছভাবে তদন্ত হবে?
আমরা তো মানে কোনোভাবেই আশা করছি না। আমরা চাইছি যে কোর্টের তত্ত্বাবধানে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আলাদাভাবে দল গঠন করে এই দুর্নীতি করে এনটিএর যারা আছে, যারা এই দুর্নীতির সাথে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কারণ এই দুর্নীতি মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন নিয়ে কথা বলা, কারণ এই দুর্নীতি আর চারটা দুর্নীতির সাথে এক করে দেখলে হবে না। আপনারা জানেন এই রাজ্যে দিনের পর দিন চাকরির বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় দুর্নীতি হয়েছে, কিন্তু ডাক্তারির মতো পরীক্ষার ক্ষেত্রে যখন দুর্নীতি হয়, যখন অযোগ্যরা যোগ্যদেরকে ছাপিয়ে যখন এই মেডিকেল কলেজগুলোতে আসে, তখন আজ থেকে 10 বছর পর যারা যখন ডাক্তার হয়ে বেরোবে, এটা শুধু মানে এই মেডিকেল কলেজগুলো বা শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য থ্রেট না, এটা স্বাভাবিক, এটা একটা সমাজের অসুখ, মানে এটা সমাজের অসুখে পরিণত হবে। তাই এর যে মানে বিপজ্জনকতা বা এই যে ভয়ঙ্করতা, এটা মানুষকে উপলব্ধি করতে হবে।
দাদা, নাম আর